নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে subscribe করে দিও। তো বন্ধুরা, আমি এখন আমার মেয়েকে নিয়ে বসে আছি এখানে। আমার মেয়ে সেই দুষ্টুমি করে, মেয়ে এখন আমার সেই শয়তান হয়ে গেছে, সেই দুষ্টুমি করে রাত 10টা 11টা ছাড়া ঘুমায় না। বন্ধুরা দেখো, এখন প্রায় 8:30 বাজে রাতে, মানে তাও এত দুষ্টুমি হয়ে গেছে বলবে না। আর এই যে শুয়ে পড়লো, মানে বসে থাকে শুধু। 8 মাস বয়স, 8 মাস বয়সে এত শয়তান না বললো না। সে দুষ্টুমি করে, কোলে বেড়াইতে চায়, বাইরে যেতে চায়। এত গরম বাড়িতে, বুঝতে পারতেছো চারদিক মানে প্রচুর গরম আর কি, বলার মুশকিল, বলার মতো না। তো বাইরে যাইতে যাচ্ছে, কোলে নিলাম তার জন্য, কোলে নিয়ে একটু বেড়াবেড়ি করতেছি যাতে চুপ হয়। এই যে দেখো, তাও দুষ্টুমি করতেছে, খেলনা চাচ্ছে, খেলনা দিচ্ছি তাও খেলতেছে না। ও বাইরে, শুধু বাইরে যেতে চায়, এমন দুষ্টু হয়ে গেছে, বাইরে যাবে। এই যে দেখো কি সুন্দর করে তাকায় আছে। রাত 8:30 বাজে, একটা 7-8 মাসের বাচ্চা যদি 10টা 11টার দিকে ঘুমায় বইলই না। কার কার বাচ্চা এরকম বন্ধুরা তো কমেন্ট করে তোমরা জানিও। দেখো কি শয়তান। আমার মেয়ের বয়স এখন 8 মাস চলতেছে, আর দেখো এখন সেই শয়তানি করে। দেখো কেমন করে তাকিয়ে আছে, কেউ বলতে পারবে 8 মাসের বাচ্চা এটা? বলতেই পারবে না। তো বন্ধুরা, এখন আমি বাইরে যাচ্ছি। বাইরে যাচ্ছি বলতে আমি বৌদিমণিদের ঘর আছে, বৌদিমণির ঘরে যাব। এখানে আমার ভাস্তি আছে, ছোট ভাস্তি আছে, বড় ভাস্তি আছে, আর মা আছে এখানে বসে। ওইটা হচ্ছে আমার ছোট ভাস্তি। এই যে ভিডিও দেখেই ভিডিও করতেছি বলে কি টাটা টাটা বলতেছি। দেখো দেখো বড় ভাস্তি ড্যান্স করতেছে ভিডিও দেখে। দেখো বাচ্চারা, দেখো কি শয়তান, সেই গরম বললো না। এটা হচ্ছে আমার মা। কি বন্ধুরা দেখো, আমার বড় ভাস্তি কি সুন্দর ড্যান্স করে দেখাইলো। তো বড় ভাস্তির ড্যান্স কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার মেয়েও সেই চালাক, দেখো ওরা কি দেখে ড্যান্স করতেছে তাই এদিকে তাকাইলো। প্রথমে ওদেরকে তাকিয়ে দেখতেছিল, তারপরে দেখলো যে কেন ড্যান্স করতেছে কি দেখে, তারপরে ভিডিওতে দেখলো যে আহা, এই ক্যামেরা দেখে ড্যান্স করতেছে। আমার মা কি হাসতেছে ওদের ড্যান্স দেখে। এই যে ছোট ভাস্তি ওইদিকে ড্যান্স করতেছে। আর আমার মেয়ে সে চালাক, জানে যে বাবা ভিডিও করে। দেখো ওদের থেকে কত ছোট আমার মেয়ে। এতে ছোট ভাস্তির বয়স এখন 2 বছর, আর বড় ভাস্তির বয়স হচ্ছে প্রায় 5 বছর হয়ে গেছে, 6 বছর চলতেছে।
এই যে টাটা টাটা বলতেছে। তো আমি এখান থেকে বাইরে আসলাম, বাইরে বাবা শুয়ে আছে, এত গরম বইলো না, পাখা চালাচ্ছে, মানে পাখা দিয়ে ই করতেছে, পাখাচ্ছে, এত গরম। রাতের বেলা বাইরে শুয়ে আছে, 8:30 9টা বাজে। এখনো তো আমাদের রান্না বসাইছে বৌদিমণি, আর আমার বউ এখানে ঝাড় দিচ্ছে ঘরটা। তো বন্ধুরা, আমি দিনের বেলায় কারণ ব্লগ ভিডিও দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমি দিনের বেলায় কাজে যাই তো, তাই ভিডিও করতে পারি না। সেখানে অনেক চাপ থাকে, যেখানে কাজ করি অম্বুজা কোম্পানিতে, তো সেখানে আর ভিডিও বানাইতে দেয় না, তাই ভিডিও বানাইতে পারি না। তো বন্ধুরা, তোমাদের ব্লগ ভিডিও কেমন লাগতেছে আমার ব্লগগুলা কমেন্ট করে জানিও। আর আমি জানি না, এত মেহনত করে ভিডিও বানানোর পরেও আমার মানে ভিডিওতে, ব্লগ ভিডিওতে ভিউজ আসতেছে না, কী কারণে সেটাও বুঝতে পারতেছি না। জানি না কেনই বা মানে ভিউজ আসতেছে না, ভাইরাল হচ্ছে না, মানে আমার ঘুরে যাচ্ছে। এত চেষ্টা করতেছি যে আমার ব্লগ ভিডিওগুলো ভাইরাল হোক। তো বন্ধুরা, প্লিজ আমাকে তোমরা saport করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। অনেক বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে আমারও। একদিন আমি ভালো মোবাইল ফোন কিনে, ভালো ক্যামেরা করে, ভালো করে ভিডিও করে ছাড়বো। তোমরা দেখো একদিন। আমি অবশ্যই আমার চেষ্টা, আমার মন থেকে অনেক বিশ্বাস, আমি বড় ইউটিউবার হব। এখন আমার চ্যানেলে 1600 subscribe হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়নি বন্ধুরা। তোমরা saport করো প্লিজ। আমার লং ভিডিওতে ভিউজ আসে না, শর্ট ভিডিওতে অনেক ভিউজ আসে। তোমরা গিয়ে দেখতে পারো, আমার শর্ট ভিডিওতে 78,000 পর্যন্ত ভিউজ আসে, কিন্তু লং ভিডিওতে আমার হাইলি একটা ভিডিও গেছে 700 ভিউজ। তো প্লিজ, প্লিজ তোমরা আমাকে saport করো ভিডিওতে, আর কমেন্ট করে জানিও কী ধরনের ব্লগ ভিডিও করবো আর কেমন করে ভিডিও বানাবো। তো আমার মেয়েকে এখন মুছাই দিচ্ছে, এত গরম বলো না, ফ্যানের হাওয়া, ফ্যান চলতেছে তাও আর মেয়ে ঘাইমে যাচ্ছে, এত গরম, তার জন্য হয়তো ও ঘুমাচ্ছে না, এত গরম। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। অবশ্যই তোমার চ্যানেলটাকে subscribe করে দিও।